Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে। দেখতে পাচ্ছ কত জোর বৃষ্টি হচ্ছে, জোরে বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আমি বেরিয়েছি, শাড়ি কাপড় সব ভিজে গেছে আমার। চলো চলো চলো, ছাতা নিয়ে তাড়াতাড়ি করে দোকানে পৌঁছে যাই। শোলাকিয়া বটগাছের কাছে পৌঁছে গেছি, তাড়াতাড়ি পৌঁছাতে হবে। তো ফ্রেন্ডস, এসেছিলাম পাউরুটি নিতে, এই যে পাউরুটি নিতে, খিদা লেগেছে। চলো, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বসে বসে খিদে পেলো, চলে গেলাম পাউরুটি আনতে, পাউরুটি নিয়ে আসলাম, এখন গিয়ে খাবো। চলো, মানে আমি যখন থেকে বেরিয়েছি ঘর থেকে 12:30, তোমরা তো দেখলে বৃষ্টিতে ভিজে ভিজে আসছি, তখন থেকে বৃষ্টি শুরু হয়েছিল, এখন ছাড়লো, মানে একটু বন্ধ হয়েছে। মেঘলা আকাশে রয়েছে এখনো, আবার হতে পারে, জানি না কি হবে। চলো। তো চলে এসেছি মঠে, বসে আছি, রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার। এখন আর বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি তো বন্ধ হয়ে গেছে, কিন্তু বেশ ভাল লাগছে। আর আজকে দোকানে ম্যানেজার আসেনি, ওনার রয়েছে, তাই একটু ফ্রি হতে পারছি না। দেখো সব ভেজা, মঠে এসেছিলাম। তো ফ্রেন্ডস, কালকেই আমি তোমাদেরকে বলছিলাম যে আমার বন্ধু এসছিল মৌ, আর আমার সঙ্গে দেখা হয়নি, আমি একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো দেখো, ও এতটাই ভালোবাসে, এতটাই মনে রেখেছে যে ও আবার দৌড়ে এসছে এখন দেখা করার জন্য। বৃষ্টির জন্য দুপুরে আসতে পারেনি, এখন দেখা করার জন্য এসছে। আর ওকে যেই টাইমটা দিয়েছি ঠিক ওই টাইমটাতেই এসছে আমার সঙ্গে দেখা করতে। তো চলো তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। এই যে আমাদের মৌ।
ভালো আছো তো? আমি কলকাতা থেকে এসেছি। আমি ওকে ভীষণ ভালোবাসি, বন্ধুর মতো। তোমরা ওকে সাপোর্ট করো যাতে ওর আরও বেশি সাবস্ক্রাইবার বাড়ে, তাতে ওর একটু উপকার হবে। হ্যাঁ, আমি তো সবসময় ওরটা দেখি, ওর পুরো নোটিফিকেশান আমার কাছে সবসময়ই আসে। তোমরা ওর পাশে থেকো, পাশে থাকলে পুরীতে আসলে তোমরা সবাই ওর সাথে একটু দেখা করো।
পুরীতে পুরীতে হ্যাঁ
আমি কালকে এসেছিলাম, ও ভীষণ ব্যস্ত ছিল, সেই জন্য আবার প্রচন্ড বৃষ্টি।
ব্যস্ত ছিলাম বলে কেউ মনে করবে না যে আমি দেখা করতে চাই না, সেটা একদমই নয়। কালকে তোমরা যারা আমার ভিডিও দেখেছো অবশ্যই ওখানে শুনে থাকবে যে আমি, হ্যাঁ হ্যাঁ মেয়ে,
আমার মেয়েও এসছে, এই যে মনা।
এই যে
আমরা কলকাতা থেকেই এসেছি, তোমরা ওকে ওর পাশে থেকেও ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ
আর পুরীতে আসলে কিন্তু তোমরা অবশ্যই ওর সাথে দেখা করো, ভীষণ ভালো মেয়ে।
একদম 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 একদম। তোমরা দেখলে যে আমি ভিডিওটা করলাম, কিন্তু দোকানে করতে পারিনি। ও দোকানে দেখা করতে এসেছিল, কিন্তু আমি বললাম চলো বাইরে গিয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও করি। তো আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। যখন ওনার বারণ করেছে করার জন্য, তখন আর কেন আমি বেকার ওনার আদেশটাকে কেন মানে অমান্য করব, ওই জন্যই বাইরে বেরিয়ে এসেছিলাম ভিডিও করার জন্য। তো চলো যাই, হ্যাঁ টাটা। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম, দোকান থেকে বেরিয়ে পড়লাম। 9:30 বেজে গেল, বেরিয়ে পড়লাম। দুপুরবেলা এখানে এসেছিলাম পাউরুটি নিতে, তখন জল চলছিল এখানে। কে আর রুটি নেব না, আজকে সোজা বাড়ি যাব, কারণ বাড়িতে রুটি আছে। আজকে ইচ্ছে হচ্ছে একটা রোল নেবার জন্য, সাদা রোল। বাবারে সাদা, এই যে আমার রুটি সেন্টার। বৃষ্টি হলে সব জায়গায় জল শুকাবে, কিন্তু এইটাতে কখনোই না। এখানে তোমাদের কখনোই জল শুকাবে না। এক হচ্ছে এই নৃসিংহ সুইটসের সামনে, আর একটা হচ্ছে আমাদের দোকানের সামনে। কোনো দিনই এখানে জল শুকাবে না। যাই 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 যাই, বাড়ি যাই। ও রুটি তরকারি কিছুই নেওয়ার নাই, কিন্তু কিছু একটা আবার নিতে হবে, সেটা আমার মনেই পড়ছে না। এই একটা জিনিস হয়, কিছু মনে পড়ছে না। কি কুৎসিত হয়েছে এই জায়গাটা। মায়ের কাছে প্রণামটা করে নি। চলো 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 চলো, বাড়ির কাছে হয়ে গেলাম। চলো। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি, এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন বাজে 10:25। কিছু আনিনি, কিছু একটা আনার ইচ্ছে ছিল, মানে দরকার ছিল কি একটা জিনিস আবশ্যক, কিন্তু এটা মনে পড়ছে না। তোমরা তো জানো ঠিক টাইমে আমার কিছু মনে পড়ে না। আমার মনটা খারাপ লাগছে খালি এই শাড়িটা দেখলে। শাড়িটা ছিঁড়ে গেছে জানো, এই শাড়িটা ছিঁড়েছে, নতুন যে শাড়িটা কালকে পরেছিলাম সেটা ছিঁড়েছে। শাড়িগুলো ছিঁড়ছে কি করে আমি সেটাই অবাক হয়ে যাচ্ছি। আবার একটা শাড়ি রয়েছে বেগুনি রঙের, সরি পিঙ্ক কালারের পাটটা, পেস্তা গ্রিনের যে কটন শাড়িটা, সেটাও ছিঁড়েছে পায়ের নিচে। শাড়িগুলো আমার কি করে ছিঁড়ছে আমি কিছু বুঝতে পারছি না।
হঠাৎ দেখছি সব শাড়িগুলো একটা একটা করে ছিঁড়তে শুরু করেছে, মানে এখন নয়, কয়েক কয়েক মাস ধরে আমি দেখছি যে আমার শাড়ি একটা একটা করে সব ছিঁড়তে শুরু করেছে, মানে নতুন শাড়ি কিন্তু ছিঁড়ে যাচ্ছে, শুকাচ্ছি ছিঁড়ে যাচ্ছে, কী ব্যাপার কি জানি। তো চলো এখন সবে আসলাম, লাইটটা একটু লিভিয়ে একটু খাটের মধ্যে শুয়ে পড়ি, কোমরটাকে লম্বা করি। আজকে লোক সেরকম ছিল না যে বিক্রি বাটাও সেরকম ভালো নেই, ওই চলে যাচ্ছে আর কি। চলো তাহলে কাজটা শেষ করে ফেলি, মানে শুয়ে নিয়ে একটু লম্বা হয়ে লাইটটা লিভিয়ে একটু শুয়ে পড়ি। আর সবাই এখন অন্ধকার করে রেখেছে, আমি কেন আলো করে রাখবো? দেখো এই যে সব অন্ধকার, আমি কেন আলো করতে যাবো? চলো ফ্রেন্ডস, হয়ে গেল অনেকটাই বেলা, আর ভাবছি এবার খাওয়া দাওয়াটা করবো, খিদাও পেয়ে গেছে। আজকে শুধু একটা পাউরুটি খেয়েছিলাম সারা দুপুর, মানে দুপুরবেলা ভাত খেয়ে গেলাম, বিকেলবেলা সারা একটা পাউরুটি খেয়েছিলাম, ওইটুকুই খেয়েছিলাম। আর খিদা প্রচণ্ড পেয়ে গেছে। আর ভাবলাম রাস্তায় আসার সময় একটা ভেজিটেবল রোল নিয়ে আসবো, খেয়ে দেবো কিছুক্ষণ, তারপর ভিডিওর কাজ করে তারপরে খাওয়া দাওয়া করবো রুটি। কিন্তু কিছুই পেলাম না, বর্ষার জন্য সব দোকান বাজার বন্ধ, কেউ খোলেনি। তো চলে আসলাম, এখন খিদাও পেয়ে গেছে, খাবো। তা মৌ, তোমার সঙ্গে আজকে দেখা করে সত্যি খুব ভালো লাগলো। আর আমি যদি এইটুকু দেখা তোমার সঙ্গে না করতাম, তোমার সঙ্গে যদি এইটুকু কথা না হতাম, তো সত্যি আমার মনটা খুব খারাপ লাগতো যে জানি না কি ভাববে মৌ, আমার সঙ্গে দেখা হলো করলো না বা কথা বললো না দিদি, অনেক কিছু অনেকে অনেক রকম তো ভাবতে পারে। তো সেই জন্য আমি ভাবলাম যে না বাবা, আমি একটু দেখা করি, নাহলে আমার খুব খারাপ লাগবে। এমনি তো এত দূর থেকে তুমি এসছো আর তোমার সঙ্গে একটু দেখা করবো না, এটা না হয় না, তাই না? তো সেই জন্য আমি ওই জন্য তোমাকে, ও যেহেতু মালিক ছিল, ছোটো মালিকও অবশ্য, কিন্তু হলেও বারণ করা হয়েছে আমাকে যখন দোকানে মোবাইলটা ধরার জন্য, তো সেজন্য আমি ভাবলাম যে কেন এই কাজটা করতে যাব, যাই বাইরে গিয়েই বরং দেখা করি। তাই জন্য বাইরে বেরিয়ে আসলাম, এসে তোমার সঙ্গে গোপনে ভিডিও করলাম। তো জানি না কি হয়েছে না হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে শেষ করি, আবার কালে ফিরে আসতে হবে। আর বৃষ্টির জন্য তো দেখলে তোমরা আজকে বৃষ্টিতে ভিজে ভিজে গেছি। ছাতা নিয়েছিলাম, ওই ছাতা কোনো কাজেরই না, আমার ব্যাগ ফ্যাগ সব ভিজে গেছে, আমার যে খাতা কলম আছে সব ভিজে যেমন পুচপুচ হয়ে গেছে, কারণ ছাতাটা ছোট, পিঠে ব্যাগটা নিয়েছি, জলটা সব পড়ে ওগুলো সব ভিজে গেছে, আর আমার শাড়ি জামা কাপড় মানে শাড়ি সব ভিজে গেছে। তো যাই হোক, শরীরটা ভীষণ ম্যাজ ম্যাজ লাগছে, এতটা গরম লাগছে না, মনে হচ্ছে ঘুমানো যাবে, তো ঘুমিয়ে পড়বো। চলো ভিডিওটা শেষ করে দিই, তোমরাও তো আবার ঘুমাবে। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।